আজ মাসের শেষ রবিবার, আর প্রত্যেক মাসের শেষ রবিবারে অনুষ্ঠিত হয় মন কি বাত অনুষ্ঠান। আজকেও একশো পঁচিশতম মন কি বাত অনুষ্ঠান হয়েছে এবং গোটা মাস বিজেপি কর্মী সমর্থকরা অপেক্ষা করে থাকেন এই মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর কি বার্তা থাকে। এবারও দেখা গেল চার বড়জলা মন্ডলের বুথ নম্বর এগারো এর উদ্যোগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো পঁচিশতম মন কি বাত অনুষ্ঠান সম্প্রচারের আয়োজন করা হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ডল সভাপতি রাজীব সাহা সহ মন্ডলের কর্মকর্তারা এবং প্রচুর সংখ্যক মহিলারাও কিন্তু আজকের এই মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠান থেকে মন কি বাত শোনার পর, শ্রবণের পর কি বলছেন মন্ত্রী শোনাবো।
পাকিস্তানি মদতপুষ্ট উগ্রপন্থীদের দ্বারা। আজকে সেই পেহেলগাঁওতে ডে নাইট ক্রিকেট খেলা হচ্ছে, হাজারো মানুষ সেখানে অংশগ্রহণ করছে। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার, একটা বার্তা পরিষ্কার, যে কাশ্মীরে পর্যটকদের আগমনকে বাধা প্রদানের জন্য, মানুষের রুজি রুটিতে আঘাত আনার জন্য পাকিস্তান মদতপুষ্ট উগ্রপন্থীরা সেখানে আক্রমণ চালিয়েছিল। ভারতবর্ষের সুইজারল্যান্ড যাকে বলা হয়, ভূস্বর্গ কাশ্মীরকে ভারতবর্ষ থেকে আলাদা করার যে চক্রান্ত চলছিল, সেখানকার মানুষ, ভারতবর্ষের মানুষ সেগুলোকে বানচাল করে দিচ্ছে। আজকে স্বমহিমায় আবার কাশ্মীরে পর্যটকরা ফিরে যাচ্ছে। এই যে ভারতবর্ষের একটা বার্তা জনগণের, যে উগ্রপন্থী দিয়ে, উগ্রপন্থা দিয়ে মানুষকে খুন করে কোনো অবস্থাতেই ভারতকে দমিয়ে রাখা যাবে না। এক ভারত, অখণ্ড ভারত আমরা তৈরি করব মোদিজির নেতৃত্বে, বিকশিত ভারত আমরা তৈরি করব মোদিজির নেতৃত্বে। এবং অপারেশন সিন্দুর পেহেলগাঁওয়ের আক্রমণের পরবর্তী সময়ে যে সংগঠিত হয়েছিল, সেটা সেই বার্তা প্রদান করেছে মোদিজির নেতৃত্বে যে অপারেশন সিন্দুর, মোদিজি বলেছেন যে আমি আমার মায়েদের স্বামীদের ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আগামী দিনে যাতে উগ্রপন্থার দ্বারা, উগ্রপন্থীদের দ্বারা কোনো মায়ের সিঁদুর খাল মুছে না যেতে হয়, আমি তার জন্য অপারেশন সিন্দুর আমি সংগঠিত করেছি। পাকিস্তানের।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। পেহেলগাঁও হামলার মূল উদ্দেশ্য ছিল যে ভারতের ভূস্বর্গে পর্যটকদের আনাগোনা কমানো, কিন্তু সে জায়গায় অপারেশন সিঁদুর এবং আজ আবারও ভারতের ভূস্বর্গে বহু পর্যটকরা যাচ্ছেন ঘুরতে। আজ সেই বার্তাই প্রধানমন্ত্রী দিলেন এবং সেই বিষয়গুলি নিয়েই কিন্তু আলোচনাও করলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।